হ্যালো বন্ধুরা, আমি শ্যাম মন্ডল। এখন আমি করব শিহাব শাহিন পরিচালিত আফরান নিশো অভিনীত বাংলাদেশের আপকামিং সিনেমা DAAGI Trailer Review। এই ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে তো আলোচনা হবে, তার সঙ্গে সঙ্গে এই ট্রেলার দেখে দাগির গল্প সম্পর্কে কি কি বুঝতে পারা যাচ্ছে, আমি কি কি অনুমান করছি যাবতীয় আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করব। দেখুন, আফরান নিশোর ক্যারেক্টারটা একটা ক্রাইম করেছে এবং যে কারণে তাকে চোদ্দ বছরের জন্য জেলে যেতে হয়েছিল। জেল থেকে সে বেরোচ্ছে এই এক্সপেকটেশন নিয়ে যে সে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে, কিন্তু সে জেল থেকে বেরোনোর পর রিয়েলাইজ করছে সমাজ তাকে আর অ্যাকসেপ্ট করে নিচ্ছে না। সে আইনের সাজা তো কেটেছে, কিন্তু সমাজের তাকে এখন অবধি সাজা দেওয়া বাকি রয়েছে এবং সেই সাজা তাকে ভোগ করতে হবে। সে আশা করছে যে সে তার পুরনো সম্পর্কগুলোকে ফিরে পাবে, কিন্তু সে রিয়েলাইজ করছে তার কাছের মানুষ যারা ছিল তারা কিন্তু জীবনে মুভ অন করে গেছে, তারা কিন্তু তাকে ভুলে গিয়ে অন্যান্য সম্পর্কে জড়িয়ে গেছে। যেমন তমা মির্জার যে ক্যারেক্টারটা, তার সঙ্গে আফরান নিশোর ক্যারেক্টারের ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু সে কিন্তু নিজের জীবনে অনেকটা এগিয়ে গেছে, সে কিন্তু অন্য একজনকে অলরেডি বিয়ে করে নিয়েছে। এই যে ক্রাইমটার কথা বলছি, হয়তো নিশোর ক্যারেক্টারটা ডিরেক্টলি লিঙ্কড নয় ক্রাইমের সঙ্গে, হয়তো সে ক্রাইমের সঙ্গে ইনডিরেক্টলি লিঙ্কড, কোনো না কোনো রকমভাবে সে জড়িয়ে পড়েছে এবং যে কারণে তাকে সাজা ভোগ করতে হচ্ছে। আমরা একদম শুরুতে ডায়লগে শুনতে পাচ্ছি আফরান নিশোর ক্যারেক্টারটা অপরাধ বোধের কথা বলছে, তখনই আপনার মনে হবে যে হ্যাঁ, তাহলে তো ক্যারেক্টারটা ক্রাইম করেছে, নাহলে অপরাধ বোধ কী কিন তার মধ্যে করবে কেন? দেখুন, অনেক ক্ষেত্রে কিন্তু ভালো মানুষদের ক্ষেত্রে অপরাধ বোধ সবসময় যে ডিরেক্টলি ক্রাইম করলে তবেই ক্রিয়েট হয় এরকমটা কিন্তু নাও হতে পারে। অনেক সময় এরকম মনে হয় ভালো মানুষদের যে things could have been different, মানে হয়তো তাকে বলা হয়েছে যে ওই একটা মানুষ রয়েছে যাকে তুমি এই পার্টিকুলার প্লেসে আনো, তাকে তার সঙ্গে আমাদের কিছু আলোচনা করবার রয়েছে, কিছু কথা বলবার রয়েছে। আফরান নিশো এনেছে ওই লোকটাকে একটা পার্টিকুলার প্লেসে এবং তারপর ওই লোকটাকে মার্ডার করে দেওয়া হয়েছে। আফরান নিশোর ক্যারেক্টারটা সেই কারণে হয়তো গিল্ট রয়েছে যে আমি যদি লোকটাকে না আনতাম তাহলে লোকটার খুন হয়ে যেত না, আমি এর কথাতে বিশ্বাস করেছি, ট্রাস্ট করেছি এবং এই লোকটা তারপর ওকে মার্ডার করে দিয়েছে। তো সেটা আফরান নিশোর গিল্টের জায়গা হতে পারে, যে কারণে সে হয়তো অপরাধ বোধের কথা বলছে। হয়তো সে বোকা বনে গেছে এই লোকটার দ্বারা, যে কারণে ওই লোকটার খুন হয়ে গেছে। সে বোকা না বনলে এই লোকটা তাহলে বেঁচে থাকতো আজ অব্দি। সেই জায়গায় খারাপ লাগাটা আফরান নিশোর ক্যারেক্টারটা, সে নিজে হাতে খুন করেছে ব্যাপারটা সেরকম নয়, হয়তো লোকটাকে ডাকা হয়েছে, খুনটা করা হয়েছে, আফরান নিশোকে দিয়েই ডাকানো হয়েছে এবং আফরান নিশোর ঘাড়ে দোষটা চাপিয়ে দেওয়া হয়েছে, যে কারণে তাকে জেল খাটতে হয়েছে। পুরো জিনিসটাই হয়তো স্টেজ ছিল। ট্রেলারের মধ্যে একটা জায়গাতে আমরা দেখতে পাচ্ছি আফরান নিশোর ক্যারেক্টারটার সঙ্গে একটা বাচ্চা মেয়ের সঙ্গে, একজন টিনেজারের সঙ্গে তার একটা সম্পর্ক একটু একটু করে গড়ে উঠছে। এখন এই মেয়েটাকে, এই বাচ্চা মেয়েটার সঙ্গে আফরান নিশোর লিঙ্কটা কি, অ্যাকচুয়ালি কানেকশনটা কি, হতে কিন্তু এটা পারে যে আফরান নিশোর ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি বাচ্চা মেয়েটার বাবা। হ্যাঁ, তমা মির্জার ক্যারেক্টারটা মেবি যখন আফরান নিশো জেলে যাচ্ছিল সেই সময় প্রেগনেন্ট ছিল, কিন্তু আফরান নিশোর ক্যারেক্টারটা সেটা কোনোদিন জানতেই পারেনি এবং তমা মির্জার ক্যারেক্টারটা সেই সময় বিয়ে করে নেয়, হয়তো প্রেগনেন্ট ছিল, যে কারণে সমাজের চাপে পড়েই তাকে বিয়ে করতে হয় এবং তার পরবর্তীতে সে বাচ্চাটাকে জন্ম দেয় এবং এই মেয়েটি বড় হয়। আফরান নিশো জেল থেকে বেরোনোর পরে যখন বলছে যে নিমক হারাম, তমা মির্জার ক্যারেক্টারকে দেখবেন একটা সিন রয়েছে ট্রেলারের মধ্যেই, তার পরবর্তীতে যেরকম রাগের সঙ্গে আফরান নিশো ক্যারেক্টারটা বলছে, তমা মির্জার সঙ্গে তার আর কোনোদিন মুখ দেখা দেখি হওয়ার তো কথা নয়, সম্পূর্ণরূপে সেটা বন্ধ হয়ে যাওয়া উচিত। কিন্তু আমরা তার পরবর্তীতেও দুজনের মধ্যে যে একটা কানেকশন থাকছে, দুজনের মধ্যে যে একটা ইন্টিমেসি গড়ে উঠছে, সেটা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি ট্রেলারের মধ্যে। কিছু কিন্তু ইন্টেন্স সিন রয়েছে এবং সেখান থেকে পরিষ্কার যে তমা মির্জার ক্যারেক্টারটার আফরান নিশোর জন্য এখনো ভালোবাসা বেঁচে রয়েছে। হয়তো আফরান নিশো তারই সন্তানের বাবা। আফরান নিশোর ক্যারেক্টারটা যখন রিয়েলাইজ করবে যে তমা মির্জার ক্যারেক্টারটা বাধ্য ছিল সেই সময় তার মেয়েকে জন্ম দিতেই হতো, আফরান নিশোর মেয়েকে জন্ম দেওয়ার জন্য তমা মির্জা বিয়ে করে নিয়েছে, স্বেচ্ছায় করে নেয়নি, খুব আনন্দে করে নেয়নি, তখন হয়তো আফরান নিশোর ক্যারেক্টারটার সঙ্গে তমা মির্জার ক্যারেক্টারটা কোথাও একটা আইস ব্রেকটা হবে এবং যে কারণে কিন্তু আফরান নিশোর ক্যারেক্টারটা মেয়েটার সঙ্গে সময় কাটানো শুরু করবে, বাচ্চা মেয়েটার সঙ্গে, এবং তমা মির্জার ক্যারেক্টারটা সেটা কোথাও একটা অ্যালাউ করবে, কারণ কোথাও একটা জেনেটিক্যাল ফাদার নিশোর ক্যারেক্টারটাই। এবং এরকমটা আমার মনে হচ্ছে যে এই বাচ্চা মেয়েটা কোনো একটা পর্যায়ে গল্পে হয়তো কিডন্যাপড হবে এবং সেটাকে কেন্দ্র করেই গল্পের মূল জায়গাটা, যেটা এখনও ট্রেলারে দেখানো হচ্ছে না, যেটাকে লুকিয়ে রাখা হচ্ছে। এখানে শাহিদুজ্জামান সেলিমের যে ক্যারেক্টারটা রয়েছে কিংবা রাশেদ মামুন অপুর যে ক্যারেক্টারটা রয়েছে, যারা যারা বেসিক্যালি এখানে অ্যান্টাগনিস্ট হতে চলেছে, ট্রেলার দেখে খুব পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি, সেই ক্যারেক্টারগুলোর সঙ্গে কিন্তু একটা পূর্ব পরিচিতি, একটা পূর্ব ইতিহাস আফরান নিশোর ক্যারেক্টারে রয়েছে, সেটাও পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। দেখবেন শাহিদুজ্জামান সেলিমের ক্যারেক্টারটার পরিষ্কার ডায়লগ রয়েছে ভুল গায়ে হামে, তো আফরান নিশোর ক্যারেক্টারটার সঙ্গে যে ইতিহাস রয়েছে ওদের সেটা বোঝা যাচ্ছে। এবং এই ক্যারেক্টারগুলো আগে হয়তো অন্য ফিল্ডে ছিল, হয়তো ক্রাইম ওয়ার্ল্ডে বিলং করতো এবং সেখান থেকে শাহিদুজ্জামান সেলিমের ক্যারেক্টারটা, রাশেদ মামুন অপুর ক্যারেক্টারটা তারা রাজনীতিতে এন্ট্রি করেছে। চোদ্দ বছরে এই পট পরিবর্তন তাদের জীবনেও ঘটে গেছে, কারণ এই ধরনের কিন্তু একটা ডায়লগ আমরা রাশেদ মামুন অপুর পরিষ্কার তার মুখে কিন্তু শুনতে পাচ্ছি। এবার এই ক্যারেক্টারগুলোর সঙ্গে অ্যাকচুয়ালি কি বাওয়াল চোদ্দ বছর আগে হয়েছিল, যেটার জন্য আফরান নিশোর ক্যারেক্টারটাকে জেলে যেতে হয়েছিল, সেটা খুব পরিষ্কার হচ্ছে না। তবে এটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে নিশোর ক্যারেক্টারটার সঙ্গে হয়তো শাহিদুজ্জামান সেলিমের ক্যারেক্টারটার একটা সময় গুড টার্মস ছিল, কারণ কারুর সঙ্গে গুড টার্মস আপনার ছিল, তারপর আপনি এমন কোনো কাজ করেছেন যে কাজটা উল্টো দিকের মানুষটা এক্সপেক্ট আপনার থেকে করছিল না, তখনই কিন্তু সে গাদ্দারি শব্দটার ইউজ করে, আদারওয়াইজ কিন্তু সে করে না। শাহিদুজ্জামান সেলিম ক্যারেক্টারটার একটা ডায়লগে গদ্দারি শব্দটা কিন্তু আমরা পরিষ্কার শুনতে পাচ্ছি। তো হতে পারে চোদ্দ বছর আগে যে ক্রাইমের জন্য আফরান নিশোকে জেলে যেতে হয়েছিল, সেখানে শাহিদুজ্জামান সেলিমের ক্যারেক্টারটা, রাশেদ মামুন অপুর ক্যারেক্টারটার কোথাও একটা ইনভলভমেন্ট ছিল এবং সেখান থেকেই মেবি এই কিডন্যাপিংটা হবে, তার কারণ নিশোর থেকে তাদের রিভেঞ্জ নেওয়া এখনও বাকি রয়েছে এবং যে কারণে কিন্তু নিশোর মেয়েকে তারা কিডন্যাপ করে নেবে এবং নিশোর জীবনে তার একটা সমস্যা তৈরি করবার চেষ্টা করবে বা তমা মির্জার জীবনে তার একটা সমস্যা তৈরি করবার চেষ্টা করবে। হতে পারে যে চোদ্দ বছর আগের যে ক্রাইম, সেখানে হয়তো তমা মির্জার ক্যারেক্টারটারও কোথাও একটা ইনভলভমেন্ট রয়েছে, মানে ডিরেক্টলি সে ক্রাইম করছে সে কথা বলছি না, আমি বলছি নিশো যেরকম ভুলভাবে ফেসে গেছে সেটা হয়তো তমা মির্জার জীবনটাকে অনেকটা পরিবর্তন করে দেবে। নিশো জেলে যাওয়া মানে কোথাও একটা তমা মির্জার ক্যারেক্টারটা লাইফে পরিবর্তন হওয়া সেটা তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে ওই ক্রাইমটার সঙ্গে কোনো রকমভাবে লিঙ্ক তমা মির্জার ক্যারেক্টারটা থাকতে পারে। মানে চোদ্দ বছর আগে তমা মির্জার ক্যারেক্টারটা শুধুমাত্র যে আফরান নিশোর ক্যারেক্টারটার প্রেমিকাই থাকবে আর তার গল্পে কোনো রকম কোনো ইনভলভমেন্ট থাকবে না, আমার কিন্তু ব্যাপারটা সেরকমও মনে হচ্ছে না। এবং তার সঙ্গে সঙ্গে সুনেরার যে ক্যারেক্টারটা রয়েছে সেই ক্যারেক্টারটার সঙ্গে আফরান নিশোর ক্যারেক্টারটার প্রেমের সম্পর্ক হবে এরকম একটা অনেকে অনুমান করবে। ইনফ্যাক্ট আমারও সেরকমটাই মনে হচ্ছিল যে একটা হয়তো দ্বিতীয় নায়িকা হিসেবে ছবির মধ্যে সুনেরা থাকছেন, কিন্তু ট্রেলার দেখে যা মনে হলো, যেরকম পারফরমেন্সে সুনেরা দেখলাম এবং আফরান নিশোর দেখলাম পার্টিকুলার কিছু সিনগুলোতে, সেখানে কিন্তু মনে হচ্ছে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক থাকবে না। এই সম্পর্কটাকে কিন্তু প্রেম ভালোবাসা বলে ঠিক ব্যাখ্যা করা হয়তো বা যাবে না, হয়তো এখানে অন্য কোনো ইকুয়েশন এই দুজন ক্যারেক্টারের মধ্যে থাকতে চলেছে, যেটা ছবি না দেখে আমরা এই জাস্ট কয়েকটা সিন দেখে এখনই অনুমান করা যাচ্ছে না যে এক্স্যাক্টলি কি সম্পর্ক হবে। কারণ হাজারটা চাঁদ আসলেও সেই রাতের কোনো মূল্য নেই, এই ধরনের সংলাপ দিয়ে, এই ধরনের ভয়েস ওভার দিয়ে যেভাবে ট্রেলারটাকে এন্ড করা হয়েছে, তাতে করে আমি বলছি তমা মির্জার ক্যারেক্টারটার প্রতি আফরান নিশোর ক্যারেক্টারটার যে ভালোবাসা সেটা কিন্তু ইটারনাল, মানে সেটা শেষ হয়ে যাওয়ার নয়, অন্য কারোর প্রতি খুব সহজে ভালোবাসা জন্মে যাবে এটা আমার সত্যি বলতে মনে হচ্ছে না। কারণ একটা মানুষ যে চোদ্দ বছর একটা মানুষ তার জন্য অপেক্ষা করবে এই আশা রেখে, তমা মির্জার ক্যারেক্টারটা অপেক্ষা করবে এই এক্সপেকটেশন রেখে সে জেল থেকে বেরোচ্ছে এবং তার সঙ্গে দেখা করতে যাচ্ছে, সেই মানুষটা আমার মনে হয় না অন্য কারোর ভালোবাসাতে খুব সহজে পড়ে যেতে পারে বলে। তো সেখান থেকে আমার মনে হচ্ছে মানে ট্রেলারটা যেভাবে এন্ড করা হয়েছে তাতে করে কিন্তু সম্পূর্ণ অন্য ডিরেকশনই গল্পটা মনে হচ্ছে, মানে এখানে দ্বিতীয় প্রেমের অ্যাঙ্গেলটা হয়তো বা থাকবে না। এবং এই ছবিটার মধ্যে ইমোশন যে খুব প্রপারলি ওয়ার্ক করতে চলেছে এই ট্রেলারটা কিন্তু সেটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। এটা একটা ড্রামা ছবি হবে, এটা একদম পরিষ্কার ট্রেলার দেখে। হ্যাঁ, ডেফিনেটলি হালকা ফুলকা অ্যাকশন থাকবে ট্রেলারের শেষ ভাগে, আমরা সেটা দেখতে পাচ্ছি। নিশোর কিছু জায়গাতে হিরোইজম থাকবে, কিন্তু মূলত অভিনেতা নিশোকে আমরা কিন্তু এখানে পেতে চলেছি। যে জায়গাটাতে আফরান নিশোর ক্যারেক্টারটা বলছে যে আমি আশা করেছিলাম একরকম, কিন্তু আমি বেরিয়ে দেখছি যে আমার সমস্ত আশা ধ্বংস করে দেওয়া হয়েছে, এই ধরনের যে সংলাপটা রয়েছে সেখানে আফরান নিশোর যে পারফরমেন্স জাস্ট টু গুড। মানে একটা ড্রামা ছবিতে না আপনার লিড অ্যাক্টাররা যদি প্রপারলি পারফরমেন্স দেয় তখন কিন্তু ছবি এলিভেটেড হয়। একটা দেখা গল্প আবার দেখলে পারফরমেন্সেস ভালো হলে ইমোশন ওয়ার্ক করা কিন্তু শুরু করে দেয়। ইমোশন ওয়ার্ক করবার ক্ষেত্রে মানে অভিনয়টা বিশাল বড় একটা ফ্যাক্টর। যেভাবে গানটা আসে এই ট্রেলারটার মধ্যে এবং সেখানে আফরান নিশো ওই ডায়লগ বলার সময় যে পারফরমেন্স, যেরকম তার facial expression just too good. ট্রেলারের মধ্যে যদি আপনাকে কোথাও একটা হালকা করে একটু ইমোশনাল করে দিতে পারে, আমি বলবো না যে বিশাল আমি ইমোশনাল হয়ে গেছি ট্রেলার দেখে, সেটা কখনোই সম্ভব নয়, কিন্তু হালকা করে না একটু ক্যারেক্টারটার জন্য একটা সিম্প্যাথি যেন এখনই জন্ম নিয়ে নিল। তাহলে ভাবুন ছবিটা দেখলে যখন ওর সাফারিংসগুলো অ্যাকচুয়ালি দেখানো হবে, জেলের মধ্যে ওর উপরে কী কী টর্চার হয়েছে, তখন আপনি অ্যাকচুয়ালি কী ফিল করবেন। তো এই ছবিটা কিন্তু খুব ভালো কিছু হতে চলেছে বলে মনে হচ্ছে। ট্রেলারের মধ্যে যদি এতটা হয়ে যায় তাহলে ছবির মধ্যে ডেফিনেটলি আমরা এক্সপেকটেশন রাখি যে মানে অনেক কিছু আমরা পেতে চলেছি। এবং আফরান নিশোর ক্যারেক্টারটা কিন্তু এখানে লাইফের অনেকটা সময় দেখানো হবে। চোদ্দো বছর সে জেলে ছিল, তার আগে কি হয়েছে এবং জেল থেকে বেরোনোর পরে তার সঙ্গে কি হচ্ছে সব কিছু দেখানো হবে। তো একটা একটা মানুষের লাইফের কিন্তু অনেকটা ফেজ তুলে ধরা হচ্ছে। জাস্ট দু বছরের কোনো গল্প একটা ক্যারেক্টারের আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি না, অনেকটা সময় দেখতে পাবো। এবং সেখানে আফরান নিশো অভিনেতা ফাটিয়ে দেবে যে এমনিতে তার ডিফারেন্ট লুক আমরা দেখতে পেয়ে গেছি, এবং যখনই তাকে ডিফারেন্ট এজ প্লে করতে হবে, নিশো যেহেতু নিজের ক্যারেক্টার্স নিয়ে অনেক বেশি ভাবে, তার পারফরমেন্সের দেখে বিভিন্ন কন্টেন্টে সেটা আমরা পরিষ্কার বুঝতে পারি।
সঙ্গে সঙ্গে কিন্তু তার অভিনয়ের মধ্যে আপনারা ভ্যারাইটি খুঁজে পাবেন, অর্থাৎ ডিফারেন্ট এজ সে ডিফারেন্ট রকমভাবে প্লে করবে। এখানে কিন্তু একটাই ক্যারেক্টারের মধ্যে আপনারা অভিনয়ের মধ্যে তারতম্য লক্ষ্য করতে পারবেন, যেটা ডিমান্ড করছে স্টোরিটা, এবং কোথাও একটা মনে হয় আফরান নিশো সেটা ডেলিভার করবে। এখানেই আফরান নিশো আফরান নিশো হয়ে ওঠে, সেই এক্সপেকটেশন আমি রাখছি এবং ট্রেলারের মধ্যে কিন্তু সেটার সামান্য ঝলক দেখতে পেলাম বলেই এই কথাগুলো বলছি। এবং ওই যে পার্টিকুলার ডায়লগটা আফরান নিশো যেখানে সে বলছে যে আমি আশা করেছিলাম একরকম কিন্তু আমার সমস্ত আশা ধ্বংস হয়ে গেছে, ওইখানে ফেসিয়াল এক্সপ্রেশনটা আমাকে সত্যি বলতে চিরকাল আজ I love you scene, Mehjabin বলছে I love you, তারপর ভুলে যাচ্ছে, সম্ভবত নাটকটার নাম চিরকাল আজ, ভিকি জাহেদের নাটক ছিল। আফরান নিশো তার দিকে তাকিয়ে বসে রয়েছে এবং সে ইমোশনাল হয়ে যাচ্ছে টেবিলে, ওই যে সিনটা সেখানে আফরান নিশোর যে পারফরমেন্স, যেরকম অভিনয়, সেটার কথা প্রচণ্ড পরিমাণে মনে করে দিচ্ছিল। এবং শিহাব শাহীন একজন এমন নির্মাতা, তার আমি অনেক কাজ দেখে ফেলেছি এত বছরে, ড্রামা তিনি দুর্দান্ত হ্যান্ডেল করেন, তো আমরা এটা এক্সপেক্ট করতেই পারি। এই যে দিকটা ট্রেলারের মধ্যেও আপনারা যদি দেখেন, আফরান নিশোর ক্যারেক্টারের যে দিকটা, তার সঙ্গে যে ট্র্যাজেডি, চোদ্দ বছর জেলে ছিল, বেরিয়ে দেখছে কেউ ওর জন্য অপেক্ষা করেনি, সবাই মুভ অন করে গেছে, ও একা হয়ে গেছে কোথাও একটা, সেই দিকটা কিন্তু বীভৎস ওয়ার্ক করতে চলেছে। ওর যে কনফ্লিক্টটা আফরান নিশোর ক্যারেক্টারটার, সেটা বিগ টাইম ছবির মধ্যে ওয়ার্ক করবে। এটা কোথাও একটা পরিচালকের পূর্ব কাজ দেখে আমি, এটা আমার বিশ্বাস, দেখা যাক সেটা ছবিটা দেখলে আমরা বুঝতে পারবো। এবং কিভাবে অ্যান্টাগনিস্টদের দিকটা হ্যান্ডেল করেন শিহাব শাহীন, সেটার উপরে সবটা ডিপেন্ড করছে, সেইটা আমি দেখতে চাইছি। সেটা যদি একবার শিহাব শাহীন ভালো করে দেন, কারণ সেটাকে নিয়ে আমার একটুখানি তিনি কীভাবে হ্যান্ডেল করবেন না করবেন, এগেন তার পূর্ব কাজ দেখে আমার সেটাকে নিয়ে একটু ডাউট আছে, সেই জায়গাটা প্রপারলি তিনি হ্যান্ডেল করে দিলে ছবিটা খুব ভালো কিছু হতে চলেছে। এবং পারফরমেন্স প্রত্যেকের ভালো, বাকিদেরও ভালো। আপনারা সুনেরা কিছু শর্ট দেখুন, সেখানে কিন্তু তার ফেসিয়াল এক্সপ্রেশন ভালো। তমা মির্জার পারফরমেন্স ভালো লাগছে, শাহিদুজ্জামান সেলিম সুরঙ্গতে কত ভালো পারফরমেন্স দিয়েছিলেন আমরা সকলে জানি, রাশেদ মামুন অপুর পারফরমেন্স আমরা এর আগে ভালো দেখেছি। তো আশা করছি ছবিতে প্রত্যেকে ভালো কাজ করবে। এবং প্রোডাকশন ভ্যালু নিয়ে অনেকেই কিন্তু কোয়েশ্চেন করছিলেন, ট্রেলার দেখবার পরবর্তীতে করবেন, তারপর কি এটাকে নাটক বলবেন? প্রপার প্রোডাকশন ভ্যালু রয়েছে, টেকনিক্যালি স্ট্রং একটা ছবি হতে চলেছে, ওয়েল মেড একটা ছবি হতে চলেছে। এবং দাগির অ্যানাউন্সমেন্টে হেলিকপ্টারে ব্যবহার করা হয়েছে, অনেক স্কেল প্রমিস করা হয়েছে, কিন্তু তারপর টিজারের মধ্যে সেই প্রমিসটা কোথাও একটা ডেলিভার করা হচ্ছে না, ফুলফিল করা হচ্ছে না, সেটাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। আমারও সত্যি বলতে সেটা মনে হয়েছিল, আমি আলোচনা করেছিলাম। কিন্তু ট্রেলারের মধ্যে একটা শর্ট কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, তমা মির্জা একটা হেলিকপ্টারের সামনে বসে রয়েছে এবং সেই সিনটা এই ছবিতে যে ইম্পর্টেন্ট হতে চলেছে এবং সেটার জন্যই যে অ্যানাউন্সমেন্টে হেলিকপ্টারটাকে ব্যবহার করা হয়েছিল সেটাও কিন্তু কোথাও একটা পরিষ্কার হয়ে যাচ্ছে। অ্যানাউন্সমেন্টে যেহেতু হেলিকপ্টারটা ব্যবহার করেছিল, যে কারণে আর মনে হচ্ছে যে এই পার্টিকুলার সিনটা ছবিতে খুব ইম্পর্টেন্ট কিছু হবে, সেটা হয়তো একটা টার্নিং পয়েন্ট হবে গল্পে, দেখা যাক সেটা কি হয় না হয়। এবং এই ট্রেলারটার মধ্যে কিন্তু বেশ কিছু ভালো ভালো সংলাপ রয়েছে। একদম শেষ ভাগে যে সংলাপটা আমরা শুনতে পাই, ক্ষমতাশালীদের, অনেক ক্ষমতাশালীদের পতন হয়ে গেছে ক্ষমা চাইনি বলে, এই সংলাপটা কিন্তু রিয়েলি রিয়েলি ভালো ছিল, বেশ বেশ ভালো ছিল। এবং যেহেতু পলিটিক্সে কোথাও একটা রাশেদ মামুন অপুর ক্যারেক্টারটা এবং তার সঙ্গে সঙ্গে শাহিদুজ্জামান সেলিমের ক্যারেক্টারটার এন্ট্রি হয়ে গেছে, সেখান থেকে আমরা আমরা জাস্ট কয়েকদিন আগে দেখতে পেয়েছি, কয়েক মাস আগে দেখতে পেয়েছি বাংলাদেশ থেকে একজন পালিয়ে চলে এসেছেন এবং তার সঙ্গে কোথাও একটা এই ডায়ালগটা প্রচণ্ড বেশি আর কি রিলেটেড কোথাও একটা মনে হচ্ছে, যদিও এই গল্পে সম্পূর্ণই একটা অন্য কনটেক্সটে আসবে ডায়ালগটা, সেটা ব্যাপারে আমরা নিশ্চিত। কিন্তু মনে তো পড়ে যাচ্ছে অবশ্যই। ট্রেলারটা এক কথায় অনবদ্য হয়েছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে, অনেকবার দেখবার মতন ট্রেলার হয়েছে। আমি ইনফ্যাক্ট অনেকবার দেখেছি। আপনাদের কীরকম কী লেগেছে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।